তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা জানা গেল। নতুন করে চার শতাধিক নিরাপদ মানুষকে হত্যা, গাজায় হামলা কেবল শুরু, বললেন নেতানিয়াহু। ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে, বললেন হাসনাত আব্দুল্লাহ। জানাবো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ট্রাম্প কার্ড তরুণ ভোটার। এবং সর্বশেষ জানাবো ফিলিস্তিনে গণহত্যা বন্ধে জাতিসংঘকে এখনই ভূমিকা নিতে হবে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তারেক রহমানের দেশে ফেরা নিয়ে যা জানা গেল। BNP চেয়ারপারসন Khaleda Zia আগামী এপ্রিল মাসের মাঝামাঝি সময়ে দেশে ফিরবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য BNP সভাপতি এম এ মালেক। Khaleda Zia ফেরার কিছুদিন পর তারেক রহমানও দেশে ফিরতে পারেন বলে জানিয়েছেন তিনি। এম এ মালেক বলেন, আমরা খালেদা জিয়াকে অনুরোধ করেছিলাম লন্ডনে ঈদ করে দেশে যেতে, তিনি আমাদের অনুরোধ রেখেছেন। এখন তিনি ঈদের পরে এপ্রিলের মাঝামাঝি সময়ে দেশে ফিরবেন। তিনি বলেন, ডাক্তারও বিষয়টি মাথায় রেখে ম্যাডামকে সেভাবেই চিকিৎসা দিচ্ছেন। তবে এখানে ফ্লাইটেরও একটি বিষয় আছে, ফ্লাইট যদি নির্ধারিত সময় না পাওয়া যায় তাহলে দু একদিন এদিক ওদিক হতে পারে। তবে ম্যাডাম দেশে যাওয়ার জন্য প্রস্তুত রয়েছেন। BNP চেয়ারপারসন Khaleda Zia দেশে ফেরার কিছুদিন পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন বলে জানিয়েছেন যুক্তরাজ্য BNP সভাপতি M A Malek. M A Malek বলেন, আমাদের লিডার দেশে যাওয়ার সময় নিয়ে যাওয়া এখন নিশ্চিত বলতে পারছি না। ম্যাডাম ম্যাডাম Khaleda Zia যাওয়ার কিছুদিন পর হয়তো তিনি দেশে ফিরবেন। একজন একসঙ্গে দুজনে অবশ্যই যাবেন না, এটা আমি বিশ্বাস করি। সেনা সমর্থিত এগারো তত্ত্বাবধায়ক সরকারের আমলে একাধিক দুর্নীতির মামলা থেকে জামিনে মুক্তি পাওয়ার পর দু হাজার আট সালের সেপ্টেম্বরের চিকিৎসার জন্য যুক্তরাজ্যের উদ্দেশ্যে বাংলাদেশ ছাড়েন তারেক রহমান। সেখানে তিনি পরিবারের সঙ্গেই থাকছেন। দেশ ছাড়ার সময় তিনি সক্রিয় রাজনীতি থেকে অবসরের ঘোষণা দিয়েছিলেন। তবে পরে তিনি BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়ে দলের নেতৃত্বের ভূমিকায় ফেরেন। তিনি চব্বিশে গণ আন্দোলনে লন্ডন থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। রাজনৈতিক মহলে তারেক রহমানের ভূমিকা প্রশংসা হচ্ছে। আগামীতে সরকার গঠনে তারেক রহমানের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে বলে ধারণা করা হচ্ছে। Khaleda Zia ও BNP প্রতিষ্ঠাতা জিয়া রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেকের বিরুদ্ধে এক এগারো সরকার এবং পরবর্তী আওয়ামী লীগ সরকার প্রায় পঁচাশিটি মামলা দায়ের করেছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে লন্ডন থেকে ভার্চুয়াল মাধ্যমে রাজনৈতিক অঙ্গনে অত্যন্ত সক্রিয় তারেকের প্রত্যাবর্তন এখন বহুল প্রত্যাশিত হয়ে উঠেছে। এই সময় অন্তর্বর্তী সরকার সংস্কার উদ্যোগের মাধ্যমে পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছে। এমন প্রেক্ষাপটে আজ সব মামলা থেকে বেকসুর খালাস পেয়েছেন BNP ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। হত্যা মামলা থেকে দায় মুক্তির উদ্দেশ্যে ঘুষ লেনদেনের অভিযোগ করা মামলা থেকে তারেক রহমান ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর সহ আটজনকে খালাস দিয়েছেন আদালত। এর মধ্য দিয়ে বিচারিক আদালতে তারেক রহমানের বিরুদ্ধে আর কোনো মামলা রইল না। সেই সঙ্গে তারেক রহমানের দেশে ফেরার বাধা কেটে গেল। দুই হাজার চব্বিশ সালের আগস্ট থেকে তারেকের দেশে ফেরা নিয়ে ব্যাপক জল্পনা চলছে। তবে BNP নেতারা কোনো নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করেনি।
সম্প্রতি এক সাক্ষাৎকারে BNP স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেছেন, তারেক রহমান যে কোনো সময় ফিরে আসতে পারেন। নতুন করে চার শতাধিক নিরাপদ মানুষকে হত্যা, গাজায় হামলা কেবল শুরু বললেন নেতানিয়াহু। দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গাজায় নতুন করে চার শতাধিক নিরাপদ মানুষকে হত্যার পর হুমকি দিয়ে বলেছেন, এটা কেবল শুরু। গাজায় ইসরায়েলের নতুন হামলার অন্তত চারশো ছত্রিশ জন শহীদ হয়েছেন, এর মধ্যে একশো তিরাশিটি শিশু রয়েছে। মঙ্গলবার রাতভর এবং বুধবার সকালেও গাজায় হামলা চালানো হয়েছে। এই অবস্থায় রক্তপিপাসু নেতানিয়াহু গাজায় বর্বর হামলা অব্যাহত রাখার ইঙ্গিত দিয়ে বলেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাসের বিরুদ্ধে আমরা পূর্ণ শক্তিতে যুদ্ধ শুরু করেছি। অন্যদিকে হামাসের সঙ্গে আলোচনার বিষয়ে নেতানিয়াহু বলেন, হামলার মধ্যেই তা চলবে। গাজা ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো থেকে ব্যাপক পরিসরে হামলা শুরুর পরে নেতানিয়াহু এমন মন্তব্য করলেন। যদি ইসরায়েলি বাহিনীর দাবি, তারা শুধু হামাসকে লক্ষ্যবস্তু করে হামলা চালাচ্ছে। গত উনিশ জানুয়ারি গাজায় প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হয়। এই যুদ্ধবিরতির পর এবারই গাজায় সবচেয়ে জোরালো হামলা চালানো হয়েছে। গাজায় বেইত লাহিয়া, রাফা, নুসেইরাত ও আল মাওয়াসি এলাকায় মঙ্গলবার বিমান হামলা চালানো হয়। এতে এসব এলাকার মানুষ গত জানুয়ারি থেকে যে আপেক্ষিক শান্তি বোধ করেছিলেন তা কার্যত ভেস্তে গেছে। হাসপাতালগুলো আবারও হতাহতে ভরে গেছে। নতুন করে গাজা উপত্যকায় হামলা শুরুর নিন্দা জানিয়েছেন মিশর। দেশটি হামাস আর ইসরায়েলের মধ্যে চলমান শান্তি আলোচনা মধ্যস্থতা করছে। মিশরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র তামিম খাল্লাফ বলেন, গাজায় বিমান হামলা যুদ্ধবিরতি চুক্তির সুস্পষ্ট লঙ্ঘন। সেই সঙ্গে এটা যুদ্ধ পরিস্থিতি বিপজ্জনকভাবে বেড়ে যাওয়ার আশঙ্কা সৃষ্টি করেছে। আধিপত্যবাদী যুক্তরাষ্ট্র ও দখলদার ইসরায়েল গাজায় কয়েক ধাপের যুদ্ধবিরতি চুক্তির শর্তে পরিবর্তন আনতে চাইলে যুদ্ধবিরতি চুক্তিটি অনিশ্চয়তার মধ্যে পড়ে যায়। তবে যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতার করা চুক্তিতে পরিবর্তন আনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে হামাস। সংগঠনটি বলেছে, চুক্তিতে পরিবর্তন আনলে তা গ্রহণযোগ্য হবে না। ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে বললেন হাসনাত আব্দুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে প্রশাসনের স্বচ্ছতা যাচাই করতে হবে। বিগত তিনটি নির্বাচনে জনগণ ভোট দিতে পারে নাই, ভোট দিয়েছে প্রশাসন, নির্বাচন পরিচালনা করেছে প্রশাসন। একটি স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন করার দক্ষতা এই আওয়ামী লীগ প্রশাসনের নেই। এই প্রশাসনের সংস্থান না করা পর্যন্ত গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিতে আমরা আশ্বস্ত হচ্ছি না। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান থাকবে পাঁচটি বা ছয়টি ধাপে স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের মাধ্যমে প্রশাসনের স্বচ্ছতা পরীক্ষা করুন। রাজনৈতিক দলগুলোর প্রভাব মুক্ত স্থানীয় সরকার নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করেন জনসাধারণ। তাই জনগণের ভোটাধিকার প্রয়োগ এবং স্বচ্ছতা নিশ্চিত স্থানীয় সরকার নির্বাচনটি জাতীয় নির্বাচনের আগে দেওয়া অত্যন্ত তাৎপর্যপূর্ণ। হাসনাত বলেন, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মাঠ দখল, পুকুর দখল শুরু হয়ে গেছে।
যারা দখলবাজ, চাঁদাবাজ তাদের হাত গুঁড়িয়ে দিয়ে পুলিশের দিন। চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত কাউকে ছাড় দেওয়া ঠিক নয়। তিনি বলেন, কেউ চাঁদা চাইলে বলবেন হাসনাতকে দিয়ে দিয়েছি, আপনারা হাসনাত আবদুল্লাহর সঙ্গে যোগাযোগ করবেন, কুমিল্লার কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না। হাসনাত বলেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের জন্য বিদেশে বসে ষড়যন্ত্র হচ্ছে। বিভিন্ন রাজনৈতিক দল নির্বাচন ফয়দা নেওয়ার জন্য আওয়ামী লীগকে পুনর্বাসনের পেট্রোল ডিপ্লোমেসিতে যুক্ত হচ্ছে। তিনি বলেন, এক খাপে দুই তলোয়ার যেমন থাকতে পারে না, ঠিক একইভাবে পাঁচ আগস্ট পরবর্তী সময় বাংলাদেশে আওয়ামী লীগ ও এনসিপি থাকতে পারে না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, ট্রাম্প কার্ড তরুণ ভোটার। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রাজনৈতিক দল বা জোটের জয় পরাজয় তরুণ ভোটাররাই হবে ট্রাম্প কার্ড। দেশে তরুণ ভোটারের তিন কোটি চার লাখ সাত হাজার, তাদের বয়স আঠারো থেকে উনত্রিশ বছর। মোট বারো কোটি চুয়াল্লিশ লাখ আশি হাজার ভোটারের মধ্যে চব্বিশ দশমিক বিয়াল্লিশ শতাংশই তরুণ। এদের বড় অংশ শিক্ষার্থী। এদের অধিকাংশ ফ্যাসিস্টদের বাধায় আগে ভোট দিতে পারেনি। পাঁচ আগস্টের গণ অভ্যুত্থান পরিবর্তিত পরিস্থিতিতে এদের বড় অংশ প্রথমবারের মতো চাপমুক্তভাবে ভোট দেওয়ার স্বপ্ন দেখছেন। এরা শুধু ভোটের ফল নয়, দখল দলগুলোর প্রার্থী মনোনয়নের ধারা পাল্টে দিতেও ভূমিকা রাখতে পারে। নির্বাচনে জয় পেতে তরুণদের ভোট টানতে নানা ছক কষছে BNP, জামায়াত সহ অন্য দলগুলো। একই সঙ্গে পালন করছে নানা কর্মসূচি, নির্ধারণ করছে কৌশল। সংশ্লিষ্ট একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। নির্বাচন ও রাজনৈতিক বিশ্লেষকরা জানান, অতীতে যেসব নির্বাচন প্রতিদ্বন্দ্ব প্রতিদ্বন্দ্বিতামূলক হয়েছিল সেগুলোতে সর্বোচ্চ দশ শতাংশ ভোটের ব্যবধানে জয় পরাজয় নির্ধারিত হয়। এবার নির্বাচনে যে রাজনৈতিক দল বা জোট তরুণদের বেশি ভোট বেশি টানতে পারবে, নির্বাচনে তারাই হলো ভালো ফল পাবে। তারা আরো জানান, পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের প্রেক্ষাপটে এবার নতুন এক পরিবেশে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে। দু হাজার চোদ্দ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত একতরফা জাতীয় সংসদ নির্বাচনে এসব নাগরিক ভোট দিতে পারেননি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।